খুব শীঘ্রই Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন Sheikh Hasina।
Awami League ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে। ইতিমধ্যে ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে Chhatra League। আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, নিষিদ্ধ করেও তাদেরকে দমাতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী। আজকে বিশাল মহাসমাবেশের মতো এক এক জায়গায় খণ্ড খণ্ড মিছিল হয়েছে। সারা Bangladesh থেকে যে কোনো মুহূর্তে ডাক আসবে এবং তাণ্ডব চালাবে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা Bangladesh এ ঢুকবে। প্রিয় দর্শক, আসুন দেখে আসি সম্পূর্ণ প্রতিবেদন, তাহলেই বুঝতে পারবেন শেখ হাসিনা কবে আসতে চলছে।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ Awami League. রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা।
তাদের কন্যা, তাদের আপা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ইতিহাস রচনা করবে।
পূর্ব ঘোষিত কর্মসূচি ছাড়াই হঠাৎ ঢাকার রাজপথে নেমেছে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীরা। অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে দলটি। তবে পুলিশের হামলার শিকার হয়েছে তারা। এ সময় চলে আওয়ামী লীগ ও পুলিশের সংঘর্ষ। গ্রেপ্তার হয় একের পর এক নেতাকর্মী।
আওয়ামী লীগের মিছিল করছে, মিছিল। আমরা দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি যেই মিছিল হয়েছে, সেই মিছিলে
এদিকে গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছে আইনজীবীরা। এ সময় তারা বলেন, জয় বাংলা স্লোগান দেওয়ায় গ্রেপ্তার করা চলবে না, যার প্রেক্ষিতে রাজপথে নেমেছে আইনজীবী সমিতি।
দর্শক দেখছেন আওয়ামী লীগের একটি মিছিল গুলিস্তানে এই মুহূর্তে হচ্ছিল এবং দেখতে পাচ্ছেন যে সেই সময় বেশ কয়েকজনকে কিন্তু আটক করছেন এবং দেখছেন যে পুলিশ কিন্তু আটক করার চেষ্টা করছে এবং দৌড়ে পালাচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে গুলিস্তান এলাকা থেকে কিভাবে পুলিশের ধাওয়া খেয়ে দৌড়ে পালাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেখছেন গুলিস্তান এলাকায় এই মুহূর্তে মিছিল করছিলেন একটি এবং সেই সময় কিন্তু পুলিশের ধাওয়া খেয়ে এভাবে কিন্তু দৌড়ে পালাচ্ছেন, সেই দৃশ্য দেখছেন এই মুহূর্তে গুলিস্তান হয় কিন্তু বেশ কয়েকটি অনেক নেতাকর্মীদের নিয়ে কিন্তু একটি মিছিল করছিলেন এবং সেই সময় কিন্তু আমরা দেখছি যে দেখছি এই মুহূর্তে।
আসিফ নজরুল সে আইনের উপদেষ্টা, আইন উপদেষ্টার হয়ে তিনি যেভাবে কাজ করছেন, তিনি রীতিমতো একেবারেই আইন শৃঙ্খলা কোনোভাবেই রক্ষা করতে পারছেন না। মব সৃষ্টির মাধ্যমে রায় নিয়ে নিচ্ছে, এক একজন এক একভাবে মেয়র পদবর্তী হয়ে যাচ্ছে এবং রীতিমতো তারা শেখ হাসিনাকে কোনো মামলাতে প্রমাণ করতে পারেনি দোষী। সময় চলে গিয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে কোনো মামলা এখনো সিদ্ধান্ত নিতে পারেনি। সব মিলিয়ে একটি হযবরল অবস্থা। আসিফ নজরুল যেটা এক মাসে করার কথা ছিল সেটা এক বছরও করতে পারেনি। সে কি কাজ করে আর সেজন্য তার উপরে রেগে খেপে গিয়ে সকলেই মাঠে নেমে পড়েছে তার বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনাদের অভিমতটি এই বিষয় নিয়ে কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।